কর্মকর্তা, সে ভিডিও কলে তৌহিদ আফ্রিদির সাথে কথা বলছে। আমি ঢোকা মাত্র ক্যামেরাটা ঘুরায় বলছে যে এটা কি সেই মালটা না? পরবর্তীতে আফ্রিদি বলছে যে হ্যাঁ, এটাই সেই মালটা। বলার সাথে সাথে আমার পিছনে হাতের মধ্যে হ্যান্ডকাপ পরায়, মাথার মধ্যে একটা কালো টুপি পরায়, যেটা ফাঁসির মঞ্চে আপনারা দেখেছেন যে কালো কাপড় পরায়, ওইটা আমাকে পরানো হয়। পরবর্তীতে বললো যে পড়াশোনায় কোথায় করেছিস? তো আমি এক পর্যায়ে বললাম যে আমি কলেজ শেষ করছি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে। এটা বলা মাত্রই তারা আমাকে জোরে কয়েকটা বাড়ি মারে আর বলে যে বঙ্গবন্ধুর নামটাকে অপবিত্র করে দিচ্ছিস, মানে বাজে গালিগুলো আমি এখানে বলতেছি না, এইগুলো বলছে। বস্তা নিয়েছে, আমাকে বস্তার মধ্যে ভরে গুম করে দিল। তো এই সিচুয়েশনগুলো আমি আজ পর্যন্ত ভুলতে পারি না, সেই ট্রমার মধ্যে এখন পর্যন্ত আমি আছি। ওই রুম থেকে মেরে আবার আমাকে এই রুমে নিয়ে আসে, বলে যে একটা মুসলেখা দাও। মুসলেখা দিবে এইভাবে যে আমি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছি, তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে কথা বলছি, রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলছি, আর জীবনে এগুলো করবো না। তো আমি তাদের কথা মোতাবেক পুরোটাই লিখি। এক পর্যায়ে আমার চোখ থেকে পানি পড়ে সেই কাগজটা ভিজে যায়। ভিজে যাওয়ার কারণে তারা আমাকে আবারও পেটায়। আর ওই যে বন্দুকের ই দিয়ে আমার মাথার মধ্যে একটা আঘাত করে, আমার চোখে রক্ত জমাট হয়ে যায়, আমি আর তাকাতে পারতেছিলাম না এখানে। তো এক চোখ দিয়ে দেখে দেখে আবার একটা নতুন পেজ দেয়, ওইখানে আবারও মুসলেখা লিখি। মূল ঘটনাটা হচ্ছে আজ থেকে 2.5 বছর আগে আমি তৌহিদুদ্দিন আফ্রিদিকে নিয়ে একটা ভিডিও বানাই। তার ব্লগের মধ্যে একটা অংশ সোশ্যাল মিডিয়ার মধ্যে ছড়িয়ে যায়, যেখানে দেখা যাচ্ছিল তৌহিদ আফ্রিদির আম্মু ঘুমিয়ে আছে এবং সে তার উপরে উঠে লাফালাফি করতেছিল, এরকম একটা জিনিস ছড়িয়ে যায়। এটা নিয়ে মানুষ নেগেটিভলি মন্তব্য করতে থাকে। তো Tawhid Afridi যেহেতু আমার একজন পছন্দের মানুষ, সেহেতু আমি ওই জিনিসটাকে পজিটিভলি অনলাইনের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। আমি মানুষকে বলি যে সন্তান সবসময় মায়ের কাছে ছোটই থাকে, সে কখনো বড় হয় না। তো আপনারা এরকম একটা জিনিসকে নেগেটিভলি ছড়াবেন না। আমি জিনিসটাকে পজিটিভলি ছড়িয়ে দিই, তবে সেটা আফ্রিদির কাছে খারাপ লাগে, যার কারণে তার টিম থেকে আমাকে ফোন দেওয়া হয়। সেই দিনই দুপুর 12টার দিকে রাহি আমাকে প্রথম একটা ফোন দেয়। ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনি এমন একটি ভিডিও বানিয়েছেন, এটাতে তো ব্রো খুব রাগান্বিত। পরে আমি বললাম যে ভাই আমার ভিডিওতে যদি কোনো প্রবলেম থাকে আপনি বলবেন, তাহলে আমি সেই ভিডিওটি ডিলিট করে দিব। এর পরবর্তীতে বলা হয় যে ব্রো যতক্ষণ না বলবে তার পারমিশন ছাড়া আপনি ভিডিওটি ডিলিট করতে পারবেন না। পরে আমি ভিডিও ডিলিটও করতে পারিনি, আমি অপেক্ষায় ছিলাম যে Tawhid Afridi কখন ফোন দিবে, বলবে ভিডিওটা ডিলিট করতে, তো আমাকে আর বলা হয়নি। আর বিকেল 4টার দিকে তারই টিমমেট জাকারিয়া আমাকে একটা ফোন দেয়, দিয়ে বলে যে DB অফিসে যাইতে। তো আমি DB অফিসে না গিয়ে জাকারিয়ার ফোন আর ধরি নাই। তারপর DB অফিস থেকে আমাকে একটা ফোন দেওয়া হয়, বলা হয় 1 ঘন্টার মধ্যে মিন্টু রোড DB অফিসে যাইতে। তো 1 ঘন্টার মধ্যে আমি DB অফিস যাই। যাওয়া মাত্রই গিয়ে দেখলাম একজন পুলিশ কর্মকর্তা, সে ভিডিও কলে তৌহিদ আফ্রিদির সাথে কথা বলছে। আমি ঢোকা মাত্রই ক্যামেরাটা ঘুরে বলছে যে এটা কি সেই মালটা না? পরবর্তীতে আফ্রিদি বলছে যে হ্যাঁ, এটাই সেই মালটা। বলার সাথে সাথে আমার পিছনে হাতের মধ্যে হ্যান্ডকাপ পরায়, মাথার মধ্যে একটা কালো টুপি পরায়, যেটা ফাঁসির মঞ্চে আপনারা দেখেছেন যে কালো কাপড় পরায়, ওইটা আমাকে পরানো হয়। এরপর এলো পাথারি আমার পিছন থেকে লাঠি দিয়ে বাড়ি দেওয়া হয়। তারপর হচ্ছে একের পর এক আমাকে মানে যেইভাবে পারতেছে তারা আঘাত করছে আমাকে।
তো আমাকে বলা হচ্ছিল, তখনও ভিডিও কলে Tawhid Afridi জড়িত ছিল, মানে আমাকে বলা হচ্ছিল যে ও হচ্ছে জামাত শিবির করে, ও শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে, দেশের বিরুদ্ধে কথা বলে, এরকম 7টা মামলা আমার সামনে লিখতে থাকে। আর বলে যে তুই যদি তৌহিদ আফ্রিদির কাছে ক্ষমা না চাস তাহলে তোকে গুম করে দিব। আমাকে যেহেতু মারতেছে ভাই, ওই অবস্থায় মানে আমার আর কিছু করারও ছিল না। আমার কি দোষ সেটাও তারা জানে না, যেহেতু আমার নামে কোনো জিডি নেই, কোনো মামলা নেই, কোনো ধরনের অভিযোগ নেই থানায়। তো আমাকে যে DB অফিস নিয়ে নির্যাতন করা হয়েছে নির্মমভাবে, এটাই কিন্তু একটা অপরাধ। সো একজন পুলিশ কর্মকর্তা জেনেও এরকম একটা অপরাধ করছে আমার সাথে। দীর্ঘ 1 থেকে 1.5 ঘন্টা তারা আমাকে নির্মমভাবে ওই DB অফিসের মধ্যে পেটায়। তারপর ওই রুম থেকে জাকারিয়া এই জিনিসগুলো দেখছিল আর ভিডিও কলে সেটা তৌহিদ আফ্রিদিকে দেখাচ্ছিল। আমি বলতেছি যে ভাই, আমি জীবনে প্রয়োজন আর কোনোদিন ভিডিও বানাবো না, আমাকে আপনি একটু ক্ষমা করে দেন, এবারের মতো একটা চান্স দেন, আমি আর কোনোদিন এগুলো করবো না। তারপরও আফ্রিদির মন গলে নাই। পরবর্তীতে ওই রুম থেকে পাশের রুমে আমাকে নিয়ে যাওয়া হয়। ওইখানে নিয়ে আমার হাঁটুর মধ্যে বাড়ি দিয়ে নিচে বসানো হয়। তার পরবর্তীতে মানে তারা আমাকে উলঙ্গ করার চেষ্টাও করে। এক পর্যায়ে নানাভাবে তারা যে ধরনের গালিগালাজগুলো করছে সেগুলো কখনো ক্যামেরার সামনে বলার মতো না, এত বাজে বাজে গালিগালাজ করছে। পরবর্তীতে বললো যে পড়াশোনায় কোথায় করেছিস? তো আমি এক পর্যায়ে বললাম যে আমি কলেজ শেষ করছি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে। এটা বলা মাত্রই তারা আমাকে জোরে কয়েকটা বাড়ি মারে আর বলে যে বঙ্গবন্ধুর নামটাকে অপবিত্র করে দিচ্ছিস, মানে বাজে গালিগুলো আমি এখানে বলতেছি না, এইগুলো বলছে। বস্তা নিয়েছে, আমাকে বস্তার মধ্যে ভরে গুম করে দিবে। তো এই সিচুয়েশনগুলো আমি আজ পর্যন্ত ভুলতে পারি না, সেই ট্রমার মধ্যে এখন পর্যন্ত আমি আছি। ওই রুম থেকে মেরে আবার আমাকে এই রুমে নিয়ে আসে, বলে যে একটা মুসলেখা দাও। মুসলেখা দিবে এইভাবে যে আমি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছি, তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে কথা বলছি, রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলছি, আর জীবনে এগুলো করবো না। সো আমি তাদের কথা মোতাবেক পুরোটাই লিখি। এক পর্যায়ে আমার চোখ থেকে পানি পড়ে সেই কাগজটা ভিজে যায়। ভিজে যাওয়ার কারণে তারা আমাকে আবারও পেটায়। আর ওই যে বন্দুকের ই দিয়ে আমার মাথার মধ্যে একটা আঘাত করে, আমার চোখে রক্ত জমাট হয়ে যায়, আমি আর তাকাতে পারতেছিলাম না এখানে। তো এক চোখ দিয়ে দেখে দেখে আবার একটা নতুন পেজ দেয়, ওইখানে আবারও মুসলেখা লিখি।